রাধামণি নাম শুনেছ? রাধামণি, রাধামণি কি সুন্দর নাম না? রাধাজির মণি, ব্রহ্মাণ্ড জননী শরণান্ন প্রসবিনী, যিনি রাধাজি সারা পৃথিবীকে প্রসব করেছিলেন, তার নামে নাম রাধামণি।
হরি বল।
তমলুক অন্তর্গত রাধামণি একটি গ্রামের নাম মুরারি কালুয়া। এখানে তার ঘটনা শুনেলাম, একটি গোপাল ওজন হচ্ছে তিন কেজি, জলে খালি গায়ে ভেসেছিল। এই মহা সত্য সংবাদটাকে দর্শন করার জন্য মন কেঁদে উঠেছিল। ঘটনা ঘটেছে চোদ্দশো তিরিশের দশই অঘ্রাণ ঘটনাটা ঘটেছে। তো ওই মনটা কেঁদেছিল প্রচন্ড, কবে ওই এভাবে এই সত্য ঘটনাকে দর্শন করতে যাব, মনটা খুব চঞ্চল হয়ে পড়েছে, সম্ভব হয়নি। কিন্তু গত পরশুদিন আটই মাঘ নিজের চোখে দর্শন করে অবাক হয়ে গেলাম, কলিযুগে এখনো ভগবান তিনি কোনো ভক্তের হাতে এভাবে ধরা দেয়।
জয় শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ জয়
তাহলে সেই বলো গোপাল জিউ কি, রাধামণি গোপাল দর্শন হবে কি?
জয়
আমরা সবাই রাধামণির গোপাল একটু তত্ত্ব দর্শন করব কি, শ্রবণ করব কি?
জয়।
সেগুলো নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি। তা ছেলেটার বয়স এখন চোদ্দ বছর। ওই ছেলেটাকে সাক্ষাৎকার জিজ্ঞেস করলাম, প্রত্যেকে ইউটিউব থেকে দেখে নেবেন, কিন্তু কথাটাকে মিলিয়ে নেবেন। এই মুহূর্তে ইউটিউবে ছাড়া হয়ে গেছে ওই তথ্য। তা ছেলেটাকে জিজ্ঞেস করলাম, আমার ভাগ্যে ওখানে ভাগবত পাঠের খবর এলো, আমি জানতে পারি না যে আমি এই অধম এই গোপালকে দর্শন করতে যাওয়ার জন্য মন কেঁদেছিল, কিন্তু ওখানে পাঠের সুযোগ হবে স্বপ্নেও জানিনি। কি এক জায়গায় ছাপিয়ে পাঠ আছে, সে চাপির পাঠ ভগবান ক্যান্সেল করে দিলেন মেঘের জন্য, আমার সুযোগ হয়ে গেল। হ্যাঁ, ওরা ফোন করলো, আমি প্রথম দিন কথা দিতে পারিনি যে আমি অন্যদিন হয়তো যেয়ে দেখতে পারবো, কিন্তু আজ পাঠের কথা দেওয়া আছে চাপি গ্রামে, আমি যেতে পারবো না। কিন্তু ভগবান গোপালজি তথা ভগবান কৃষ্ণ এই মেঘলা বানিয়ে বুঝি ওই গৃহস্থকে না বলালো। কে বলালো? আমি সঙ্গে সঙ্গে কথা দিয়ে দিলাম, আমি আনন্দে নাচছি, আমার কি সেই সেই সৌভাগ্য হবে ওখানে বসে পাঠ করে গোপালের কথা জানাবো মানুষকে। কিন্তু হয়ে গেল সৌভাগ্য। ওরা ফোন করলো, আমি তাতে রাজি হলাম। তারপরে পৌঁছে গেলাম সাত তারিখে। আমার পরম দয়াল গুরুদেব যিনি পরমানন্দজি, তিনি কি করলেন, ওখানে প্রতি গোপাল অভিষেকের দায়িত্ব পেয়ে গেল। ধীরে ধীরে গুরু শিষ্য দুটো দায়িত্ব ওখানে চলে গেল, শুনে আরো আনন্দ। তারপরে আগামী দিনে সাতই মাঘ সাতই মাঘ ওই গোপাল প্রতিষ্ঠা বা অভিষেক দিনটা নির্ধারিত হলো। আট তারিখে বহু ভক্তের সেবা হবে, আয়োজন হবে। সেখানে আমন্ত্রণ হলো, যথারীতি সময় পৌঁছে গেলাম, দর্শন করলাম, অবাক, তিনি সুন্দর গোপাল রূপে বিরাজমান, তিন কেজি ওয়েট, এইভাবে উচ্চতা। তার তথ্য দেখে খুব অবাক হয়ে গেলাম। তারপরে সেই সন্তানটাকে দর্শন করলাম, কে এমন ভাগ্যবান সন্তান, তার এই বয়সে বয়স চোদ্দ। তাকে প্রথম জিজ্ঞেস করলাম, কচি তোমার বয়স কত? না, মা বললো চোদ্দ। আমি জিজ্ঞেস করলাম, বলতো তোমার এই গোপালকে পাওয়া এর আগে থেকে কোনো তোমার কি মানসিকতা ছিল? গোপালকে তুমি কিভাবে পেলে? তখনই সেই ছেলে উত্তর দিল, আমি সাত বছর বয়স থেকে আমার গোপালকে ছাড়া থাকি না। এইটুকু গোপাল তার মা বাবাকে কেঁদে কেঁদে পিতলের একটি গোপাল কিনেছে, ছোট্ট। স্কুল যায়, গোপালকে শয়ন দেয়, গোপালকে খাওয়ায়, গোপালকে ভোগ লাগায়, তারপর সে স্কুল যায়। স্কুল থেকে এসে আবার রাধামণি বাজার থেকে নিত্য তার যেই সে পাঁচ টাকার হোক দশ টাকার হোক ফুল কিনে, ফুল কিনে গোপালকে সাজায়, তার আগের গোপালকে। তার এটা নিত্য কাজ, সে তার পড়াশোনা বজায় করে গোপালকে সাজানো তার নিত্য কাজ। এই করতে করতে প্রতিদিনের নিত্য কাজ একটা দিব্য জায়গায় পৌঁছে গেল। চোদ্দ বছর বয়স, ঠিক নয়ই অঘ্রাণ, তার মাকে একদিন রাত্রির বেলা চিৎকার করে বলছে, মা মা আমার গপু আসছে, মা আমার গপু আসছে। তখন ঘুম ভেঙে গেল বিছানে। গপু? গপুকে না, গোপালকে গপু বলে আদর করে ডাকে। তখনই তার মা বাবা বলে, কচি সাবধান, তুমি তো ঘুমিয়ে আছো, উঠে কোথায় দৌড়ছো, ঘুমাও, স্বপ্ন দেখেছে। আর তারপরে তার মা বাবা জিজ্ঞেস করলো, তুমি কিভাবে স্বপ্ন দেখেছো? বলে, ছোট্ট একটা বাচ্চা এসে বলছে আমাকে বালক রূপে যে রোহিত, ছেলেটার নাম রোহিত, রোহিত তোমার বাড়ি যাব। তারপর আমি ঘুম ভাঙলাম, তোমরা বলছো স্বপ্ন। না না, আমি স্বপ্ন মনে করছি না, তিনি আমাকে কথা বলেছে, সে আমার বাড়ি আসবেই। এটা রাত্রের ঘটনা। যথারীতি সকাল হয়ে গেল। সকাল হয়ে যাবার পর সে আর মন মানে না, শুধু যেখানেই গোপাল আসবে বলছে সেখানকেই চলে যায়। কোথায়? একটা প্রায় দশ বিঘা জায়গা, কি গো দশ বিঘা হবে তো, দশ বিঘা জায়গার জলাশয়। এই জলাশয়ে সে মাঝে মাঝে খুঁজতে যায়, দেখতে পায় না, বুঝি জল থেকেই আসবে বলেছিল। তারপরে যথারীতি মা বাবার বকানিতে বেলা হয়ে গেল। শেষ ভোরের বেলা যে তার আগের গোপালকে যেমন নিত্য সেবা দেয়, ভোগ লাগায়, তার গান করে, সে তাই করলো। তারপরে স্কুল যেতে বাধ্য হলো। স্কুল যাবার আগে তার মন থামেনি। সে কি কাণ্ড করছে জানো? স্কুল যাবার আগে ওই দশ বিঘা জায়গায় জলাশয়ে এত ঠান্ডায় বারে বারে ডুবছে, গা কাঁপছে। সে শুধু একটাই কথা বলছে, আমার গপু মিথ্যা কথা বলতে পারে না। কি এই কথা বলে তার বাবা মা তাকে বকে টেনে তুললো। আরে স্বপ্ন কি সত্যি হয় নাকি? তুই এত ঠান্ডায় ডুবছিস, উঠে আয়, স্কুলের টাইম হয়ে গেছে। তার টাইম সম্বন্ধে জ্ঞান ওই সময় ছিল না। বেলা হয়ে গেছে না, হ্যাঁ তুমি তাড়াতাড়ি উঠেছো। উঠে তার মা বাবার বকানিতে স্কুল গেল, কিন্তু মন থামছে না তার গপুর জন্য। এরপরের তিনি স্কুল থেকে যথারীতি ছুটি পেয়ে তিনি সেই গোপালের কাছে মিনতি করলেন, গপু তুমি কি মিথ্যা কথা বললে, তুমি কি আসবে না? এইভাবে মিনতি করে আবার রাধামণি বাজার থেকে তিনি পুষ্প নিয়ে এসে গোপালকে যথারীতি সন্ধ্যা আরতি ভোগ লাগানো শয়ন করালেন। কিন্তু মন তার কোনো চঞ্চলের মধ্যে আরো বেড়ে গেল। তিনি কি করছেন, এই ঠিক রাত্রি সন্ধ্যে সাতটা, এই সাতটার সময় তিনি কি করলেন, ছোট্ট বালক একা চলে গেল তার গপুকে খুঁজতে। সন্ধ্যে সাতটা, এত বড় এত বড় মানে জলাশয়, তার এতটুকু ভয় নেই। তারপরে কি হলো বলতো, হঠাৎ গিয়ে চিৎকার করছে, মা বাবা আমার গপু এসেছে, কি যেন চকচক করছে, ওটাই বুঝি আমার গপু। সঙ্গে সঙ্গে মা ছুটে এলো, বাবা ছুটে গেল, পাশের কাকিমা ছুটে এলো, পাশের একজন দিদি ছুটে এলো। ও চগার শুনে, ও যে সকাল থেকে গপু গপু করছে তাই কি এসে গেছে? তা এ কি করে সম্ভব, গপু কোথায়? না ওই তো। তার কাকিমা বলছে, আরে এ তো একটা মাছ। কাকিমা বলছে মাছ। তারপরে তার দিদি ছুটে এলো, গপু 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 বলছে, রোহিত গপু বলছে, কিন্তু কাকিমা বলছে মাছ। না না না, ভালো করে দেখি। দিদি বলছে, আরে না রে যাসনি, এ তো বিষধর সাপ। কি হচ্ছে বলো তো ব্যাপারটা, কি কাণ্ড হচ্ছে বুঝা বোঝাতে পারবো? এই কথাগুলো বুঝবে, ইউটিউবে ছাড়া আছে। তাই আজকে সেই প্রত্যক্ষদর্শী আমি নিজে কথা বলেছি ওর সঙ্গে। তারপরে সঙ্গে সঙ্গে সে বলছে সাপ, ও বলছে না না আমার গপু আসছে, গপু আসছে। এই বলে তার দিদি তো কিছুতেই তাকে আটকাতে পারলো না, বিষধর সাপ কি, সে তো ভয় করছে, সবাই তো ভয় করবে। কিন্তু তার কাকিমা বলছে আরে না রে সাপ না, ওই তো মাছ। ব্যাপারটা কিরকম হচ্ছে বলতো? হ্যাঁ, এইরকম দেখে তখনই সেই দিদি আদেশ করলো যে তোর যদি গপু হয়, তুই সারাদিন পাগলের মতো জলে খুঁজছিস, তুই তাহলে গোপুলকে তুল যা, আমি সাপ দেখছি, ও মাছ দেখছি, তুই গপু দেখছি, যা। এই বলে দিদি আদেশ করার সঙ্গে সঙ্গে ও জলেই নেমে গেল। জলে নেমে গিয়ে হাত দিয়ে এভাবে গপুকে তুলে আনলো। আড়াই যখন তুললো, ওজন তিন কেজি, কাঁপছে ভয়ে, আর ওজন ছোট্ট বাচ্চা তো ওয়েটটা ভালো। এই বলে ওরা তিন কেজি পরে আনুমানিক ওরা সেই ভগবানকে এই করেছিল, যা দেখলাম। হ্যাঁ, তা এইভাবে দেখো এরকম কাণ্ড কলিযুগেও ঘটছে। তার পড়াশোনাকে বজায় করে ওই ছেলেটা এই মুহূর্তে ক্লাস এইটে পড়ে। বলতো চোদ্দ বছরের ছেলে ক্লাস এইটে পড়ে, তার গোপাল সেবার জন্য কি পড়াশোনার ক্ষতি হয়ে গেছে? হ্যাঁ কি না? তাহলে সে যখন ক্লাস এইটে পড়ছে চোদ্দ বছরের ছেলে, তাহলে তার পড়াশোনা কিন্তু এ পর্যন্ত ঠিকঠাক ছিল। আমরা পিতা মাতা হয়ে কি করছি বলতো? এর মধ্যে ভগবানের সেবা করবে, আর ও বেলা দেরি হোক, আর ও ওই ভগবানের ধর্মকর্মের ধর্মের দিকে যেতে হলে এই পড়াশোনা ভালো হবে না। এটা আমরা প্রায় ছেলেদেরকে বা আমাদের ভবিষ্যৎকে এরকম ডুবিয়ে রাখছি অন্ধকারে। কি এর মধ্যে পড়াশোনা হবে না? আজকে গোপাল তথা রোহিত ভগবান গোপাল নিজে দেখা দিয়ে কলিযুগে যে ধর্মকর্ম প্রয়োজন, কারণ ধর্মের উপরে কলিযুগ দাঁড়িয়ে আছে এক পা, ধর্ম এক পা। এতে যদি ধর্ম কথা না হয় তাহলে কিন্তু চন্দ্র সূর্য উঠা পৃথিবী কম্পিত হয়ে ধ্বংস হয়ে যাবে। ধর্ম কথা যদি না হয়, একদিন যদি ধর্ম কথা পৃথিবীতে বন্ধ থাকে, ভূমিকম্প হয়ে সর্বনাশ হয়ে যাবে। এর জন্য মঠ মন্দির ঋষি মুনি নাগা সন্ন্যাসী, আজকে এত শীতে আমরা কোট গায়ে দিয়েছি, চাদর গায়ে দিচ্ছি, এত শীতেও গঙ্গাসাগরে বহু মানুষ উলঙ্গ যে স্নান করতেছে। কিসের জন্য? তাদের দরকার না মা গঙ্গার দরকার না পৃথিবী মায়ের দরকার? হ্যাঁ, আজকে তারা উপর মহলে আছে, তারা এত ঠান্ডা বরফের কাছে আছে, পৃথিবীতে এলে খালি গায়ে তাদের আর কোনো কষ্টই হয় না। কেন? আরো ঠান্ডায় আছে তারা, উলঙ্গ হয়ে পৃথিবীতে জগতের কল্যাণের জন্য তারা সাধনা করছে। আজও চন্দ্র সূর্য জোয়ার ভাটা চলছে শুধু মুনি ঋষিরা বা কোথাও ভাগবত হচ্ছে বলে, হরিনাম হচ্ছে বলে। না, হরিনাম বন্ধ হলে কিন্তু সর্বনাশ। কি আজকে ভগবান জানিয়ে দিল, লেখাপড়ার সঙ্গে ভগবানের নাম ধর্মকর্ম দুটো চালানো যায়। আজকে সেই গোপালকে দর্শন করে অবাক হয়ে গেলাম। সেই ছেলের সাক্ষাৎকার ও নিত্য তার সেবা আরাধনা, তার যে নৃত্য, যখন ভাগবত হলো, ভাগবতের শেষে যে নৃত্য, তাকে আমি আবিষ্কার করলাম ভগবান যে ও কোনো বৃন্দাবনের সখী মঞ্জরি, ও আজকে এখানে একটি বালক হয়ে জন্ম হয়েছে, জগৎকে আরো কিছু নতুন দিতে চায়। কি ও কোনো সাধারণ নৃত্য নয়, অপূর্ব নৃত্য। আর তার নৃত্য দেখে, তার কথা শুনে, তার ভাব শুনে, ওই দিন যে হাজার মানুষের সেবার প্রোগ্রাম ছিল কত, পাঁচ ছশো, কিন্তু এই কথা শুনে শুনে হাজার মানুষ, হাজারের বেশি মানুষ আসছে। গরিব লোক পাঁচ ছশো কথা আয়োজন করেছিল, কিন্তু ওই গোপাল, সাক্ষাৎ গোপাল হাজার মানুষকে সেবা দেওয়ার পরও তার কোনো অভাব হয়নি, তার কোনো ব্যঞ্জন অভাব পড়েনি। চারশো মানুষ তাদের আন্দাজের বাইরে আসছে।
বোঝা গেল? তাহলে সবাই যদি শুনতো, এটা তো তো শোনা বেশি শোনানো ছিল না, কারণ গরিব লোক সামলাতে পারবে না। তবু কিন্তু কোথা দিয়ে চারশোর বেশি ভক্ত বাড়লো। আর এই আমার আজকের যে গোপাল উঠেছিল, সেই গোপাল কিন্তু ওই চারশো ভক্তের অভাব এমন পূরণ করেছে, কারোর কোনো অন্ন ব্যঞ্জনের অভাব হয়নি। শেষ পর্যন্ত আমরা চারটার পর আসছি, চারটা পর্যন্ত পঙ্গত চলছে, কোনো ব্যঞ্জনের অভাব আর চগান নেই। ভাবতে পারবো কে করলো? এরপরেও আরেকটি খবর যেটা ওখানে পেয়েছিলাম, সেটা দেওয়া হয়নি। ওই গোপাল ওর সঙ্গে কথা বলে, ও ফুলে সাজতে চায়, ওকে যদি বলে ক্ষীর দেবো না, সেদিন তার ঘরে গ্যাস জ্বলে না। কি সাংঘাতিক কথা বলো তো, কি প্রকট হচ্ছে। বড় মানে যারা অবিশ্বাস করছে তাদেরকে এগুলো দেখাচ্ছে, দেখো ওকে যদি শুধু দুধ দিবে বলে গ্যাস জ্বলবে না, ওই গোপালকে স্মরণ করে ওর নাম দিয়ে গ্যাস জ্বালাতে হবে, ওকে বলতে হবে ক্ষীর করে দেবো, বাস গ্যাস জ্বলবে। আজও সেই ঘটনা। যাবে কোনোদিন কারোর ভাগ্যে হলে ওই গোপালকে দেখে আসবে, অনেক দূরে নয়, রাধামণি বাস স্ট্যান্ডের গড়ায় চার চেনের মধ্যে, রাধামণি স্টপেজ থেকে তিন চার চেনের মধ্যে একবারে ওখানে কালী মন্দির আছে, রোডের গড়া, কালী মন্দিরের কাছে রোডের গড়া।
মুরারি কালুয়া গ্রাম।
কি গ্রামের নাম মুরারি কালুয়া।
গ্রামের নামটা বলে দিন, গ্রাম।
কেউ যদি দেখতে চাও অবশ্যই যাবে, জীবন ধন্য হবে। আর কিঞ্চিত যদি ওখানে দক্ষিণা দাও না, এই পয়সাটা তোমার ওই গোপাল সেবায় লেগে যাবে, দারুণ কাজে লেগে যাবে। কি কেউ যদি যে যেমন পারবে, ওখানে দর্শন করাটাই হলো ভাগ্যের ব্যাপার। কি হাই রোডের গড়া কালী মন্দির, ওখানে আবার জগন্নাথ মন্দির হচ্ছে, একবারে জগন্নাথ মন্দির।
ইউটিউবে গোপালের ফটো দেওয়া আছে, নাম
আর ইউটিউবেতে গোপালের ফটো দেওয়া আছে, যদি কেউ এই মুহূর্তে দর্শন করতে চাও, এখান থেকে আমার বাবারা আছে, কেউ দেখাতে পারে তোমাদের ওইখানে সেই গোপাল কেমন। হ্যাঁ, ইউটিউবেতে ছাড়া আছে, সবাই দেখবে।
নামগুলো।
আর সত্য কথা, ওই বাড়ির ছেলেটার ওর পরিবার আছে, ওর মা আছে, আরেকটি ভাই আছে, ওর ভাইয়ের নাম ধ্রুব, ওর নাম আহ, ওর নাম হচ্ছে রোহিত, আর তার মায়ের নাম সুষমা দাস, আর তার পিতার নাম মুকুল দাস। সুষমা দাস, মুকুল দাস, পুত্র ধ্রুব দাস, আর যে পেয়েছে সে রোহিত দাস। স্থান তমলুক অন্তর্গত রাধামণির বাস স্টপেজের পাশাপাশি দু এক চেনের, দু তিন চেনের মধ্যে ওটি কালী মন্দির আছে। সেই কালী মন্দিরের পাশে ওই ছোট্ট একটি ঘর, না আছে তার বড় কোনো বাহার, না কিছু, মাজতে পারেনি, টালির ঘর ছিল। কি আজকে সে আজকে গোপালকে গুড়িয়েছে, ঠিক বিদুরের ঘরের মতো লাগছে। হ্যাঁ, বসতে দেওয়ার জায়গা নেই, আজকে সেই জায়গায় গোপাল উঠেছে। বলো গোপাল জিউ কি, বলো রাধামণির গোপাল জিউ কি, জগতের মাতা পিতা গোপাল জিউ কি, আমাদের সবার গোপাল জিউ কি, অন্তরের গোপাল কি। শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল। অলৌকিক ঘটনা সারা বিশ্বকে জানাতে চাই, দর্শন করুন।